मस्ताना मौसम है, रंगीन नजारा।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ওই যে বাচ্চাগুলো দেখাচ্ছে, ওইখানে ওরা আম কুড়োচ্ছে। যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে আর আসতে চলেছে হাওয়ায়, সে হাওয়ায় আর কোনো গাছের আম থাকবে না। আর চারিদিকে দেখতে থাকো, প্রচুর হাওয়া বাতাস চলছে আর এখন এবার ঘূর্ণিঝড় আসছে।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।
সো হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি ধনঞ্জয়, আপনারা দেখছেন Dhananjoy Kumar Vlogs99। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকের মৌসুমটা কেমন, প্রচণ্ড ঘূর্ণিঝড় আসছে, কালবৈশাখী ঝড়। তো দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই জায়গায় এখন শুনশান দেখা যায়, এখন কেউ একটা লোকজন নাই। তো লোকজন কিভাবে বাইরে হবে? যে হাওয়া বাতাস সৃষ্টি হয়েছে, সে হাওয়া বাতাসে লোক যদি বাইরে হয় তাহলে অনেক প্রবলেম আছে। এটার জন্য আর কেউ এই <clears throat> রাস্তার মধ্যে নাই। যে হাওয়া সৃষ্টি হয়েছে সে হাওয়ায় আর কেউ এখন।
একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে
আর এটা আমাদের গ্রাম।
তোমার নিমন্ত্রণ। যদি বলে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে দিন যায় রে ভরে আঁধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচণ্ড ঘূর্ণিঝড় আসতে চলেছে। দেখতে পাচ্ছ ঘূর্ণিঝড়ের আবহাওয়া কত দুর্দান্ত হতে চলেছে। তো এইরকম ঘূর্ণিঝড় মানে খুব দুর্দান্ত আসছে আরও বৈশাখ মাস, বুঝতে তো পারছো। বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি আর সন্দীপ দাঁড়ায় আছি এখন, এই আম খাচ্ছে। আর কি বলবো, আর নাই কোনো কিছু। আর ওই গাছটি তোমার আম আছে, বুঝতে পারলে? আমি এখন যেতে পারছি না, যাবো একটু পরে। আমটা পড়ুক। আর এত প্রকাশ আসছে এদিকে, চলে চলে জলদি করে ঘর দিকে ঢুক, নাহলে হাওয়ায় উড়াই নিচে নেবে। আর তুমি কি নেবে ভাই? এটা বটে আমার দোকান, কি নেবে কি দেখছি একবার।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ ফাইনালি বৃষ্টি চলে এলো। আর দেখতে পাচ্ছ রিমঝিম বৃষ্টি হতে শুরু হয়ে গেছে। তো দেখছো মানে পুলির কাদা আর চারিদিকে জল জল। তো দেখতে পাচ্ছ এই শুরুয়াত হয়েছে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকের যে ঝড়টা, ঝড়টা হচ্ছে চৈত্রের আজ 31 তারিখ। তো কাল ঢুকবে, কাল <clears throat> বৈশাখ, পয়লা বৈশাখ কাল ঢুকবে। তো তার আগের দিনেই দেখো যেমন বৈশাখীর ঝড়টা আগে দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ ঘর অন্ধকার করে দিয়েছে পুরা একদম, যেমন বেলা ডুবে গেল, কিন্তু এখন বেলা ডুবার কোনো ইহাই ছিল না। তো এই যে ঝড়টা দেখতে পাচ্ছ, এবার ঠেরা আবার যা আছে। তো বন্ধুরা, দেখতে থাকো এই দৃশ্যটা আর এনজয় নিতে থাকো।
है सारे शहर में सिर्फ हमको भिगाया है। रिमझिम ये सावन फिर बरसातें ले।